হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Ranna ghore Dipali। আজ দেখুন আপনাদের কাছে কি নিয়ে এসেছি। একটা বেগুন নিয়েছি, সঙ্গে নিয়েছি এই শুটকিগুলা। দেখুন তো ওই শুটকিগুলার নাম কি, দাদা রেখেছে শুটকিওয়ালার কাছ থেকে, বেগুন দিয়ে খাবে বলে। ওইগুলার নাম তো আমি জানি না, বাসমতি না তেলাবাস না কি জানি না। এই যে দেখুন, বেগুনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে শুটকিগুলাও ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে রেখেছি, চলুন দেখা যাক কি করা যাবে। সঙ্গে কিন্তু পেঁয়াজ রসুন দিচ্ছি না। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম। কড়ার মধ্যে অল্প তেল দিয়ে দেব। শুটকি যে রান্না করছি রসুন পেঁয়াজ ছাড়াই। তেলটা গরম হয়ে আসছে, এবার বেগুন ভেজে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন অল্প দিয়ে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এই যে দেখুন নামিয়ে নেব। বেগুন ভাজার পরে যে তেলটা বেঁচেছে তার মধ্যে শুটকিগুলোও ভেজে নেব। অল্প নুন দেব পরিমাণ মতো, কালার আসার জন্য অল্প হলুদের গুঁড়া। শুটকির গায়ে থেকে এত তেল বেরিয়েছে, দেখুন তেলাক্ত শুটকি। এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে আরো অল্প তেল অ্যাড করব। এখানে এখানে অল্প হলুদের গুঁড়া আর লঙ্কার গুঁড়া নিয়েছি। দেখুন ওই সম্বাসে বা পুরনে কিচ্ছু দিচ্ছি না, ওইটাই দেবো। মশলাটা ভেজে নেব। এই যে এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব। ভেজে রাখ এই যে ভেজে রেখেছিলাম বেগুন, এবার দিয়ে দিচ্ছি। শুটকিটাও দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে নেব উলট পালট করে। অল্প জল দেব, মাখো মাখো।
হয়ে আসছে। এবারে এই যে ধনে পাতা, দুই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নামিয়ে নেব। এবার হয়ে গেছে। এই যে দেখুন মাখো মাখো বেগুনে আর শুটকি দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি করলাম। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটাকে ফলো করবেন। নামিয়ে নেব, এবার হয়ে গেছে। দেখুন খুব সুন্দর মাখো মাখো হয়েছে। এবার নামিয়ে নেব। কেমন লাগছে আমার বেগুন আর ধনে পাতা শুটকি দিয়ে যে আপনাদেরকে একটা রেসিপি রান্না করে দেখালাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আগা ধন্যবাদ। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ভিডিওটা দেখবেন কিন্তু। এই যে দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন।